আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে প্যান্টাম লেজার প্রিন্টার নিয়ে, যেগুলো শুধু টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এবং বাংলাদেশে এই প্রিন্টারগুলি আছে যেটা সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবেন এবং প্রাইসের দিক দিয়েও কম এবং অরিজিনাল টোনারেরও প্রাইস কম এবং রিফিল করেও চালাতে পারবেন। রিফিলটাও আমার সামনে আছে, টোনারও আছে। কেউ চাইলে অরিজিনাল টোনারও নিতে পারবেন, কমফোর্টেবল টোনারও নিতে পারবেন। আমি কিন্তু দোনোটাই আপনাদেরকে দেখিয়ে দেব এবং সবচেয়ে সেরা প্রাইসে আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং সব প্রিন্টারের প্রাইস অনেক বেশি এখন বর্তমান বাজারে। শুধু প্যান্টামই আছে লেজার প্রিন্টার, যেগুলো টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট হয়, এগুলোরই প্রাইস কম। তো আমি প্রত্যেকটা প্রিন্টারের প্রাইস বলে দেব এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন, আমাদের লাস্টে ঠিকানাটা বলে দিব। তো শুরুতেই আসি, যারা ওয়াইফাই মাধ্যমে প্রিন্ট করতে চান মোবাইল থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং সিঙ্গেল ফাংশনও আছে, কম বাজেটের ভিতরে এগুলো সেরা প্রিন্টার। তাই শুরুতে যাদের বাজেট কম তারা এই প্রিন্টারগুলো দেখতে পারেন। তো পি পঁচিশশো ছয়, পি পঁচিশশো ছয় এটা কি কি আছে? এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সাদা বডি, একটা হলো কালো বডি। তো গ্রে কালারও অনেকে বলে, তো আমি সাদা এবং কালো বলতে পারি, দুইটা মডেলেরই আছে দোনোটার। পঁচিশশো ছয় ডাব্লু, শুরুতেই বলি পঁচিশশো ছয় ডাব্লু, যেটা উপরেরটা দেখতে পাচ্ছেন, এটা কি কি আছে? এটা পিন করতে পারবেন এবং ওয়াইফাই আছে, শুধু অনলি পিন করতে পারবেন এবং ওয়াইফাই আছে। পার মিনিটে আপনি বাইশ পিস পিন করতে পারবেন। এটা কিন্তু অনেকটা স্পিড বেশি এবং ফাস্ট। এখানে যা প্রিন্টটা দেখাচ্ছি আজকে চারটা মডেল, এই চারোটাই আপনি কিন্তু ফাস্ট প্রিন্ট করতে পারবেন পার মিনিটে বাইশ পিস এবং অনেক ফাস্ট, ভালো প্রিন্টার। অরিজিনাল টোনারের প্রাইসও কিন্তু কম এবং কমফোর্টেবলও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আবার একটু বলতে, পঁচিশশো ছয় ডাব্লু, এটা শুধু প্রিন্ট এবং ওয়াইফাই, এ ফোর সাইজ করতে পারবেন। লিগেল কিন্তু সব প্রিন্টারে প্রিন্ট করা যায়, দলিল সাইজ যেটা, দলিল থেকে বড় হলে হবে না, দলিল সাইজটা করা যাবে। তো পঁচিশশো ছয় ডাব্লু, এটা প্রিন্ট এবং ওয়াইফাই। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে পঁচিশশো ছয় ডাব্লু, এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। ওয়াইফাই সহ দশ হাজার পাঁচশো টাকা। এই বাজারে কিন্তু অন্যান্য প্রিন্টারের অনেক দাম বেশি। তো প্যান্টাম আপনারা এই প্রিন্টার নিতে পারেন সবচেয়ে কম প্রাইসে। এবং এগুলোর অরিজিনাল টোনার, কমফোর্টেবল টোনারও আমাদের কাছে পেয়ে যাবেন, আমি শেষে দেখিয়ে দিব। তারপরে যদি আসি পঁচিশশো ছয়, পঁচিশশো ছয় শুধু প্রিন্ট করতে পারবেন, টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এটাও কিন্তু খরচ অনেক কম এবং প্রিন্টারের প্রাইসও কম এবং কমফোর্টেবল টোনারের প্রাইসও কম। তো পঁচিশশো ছয় এটার প্রাইস থাকবে দশ ন সরি নয় হাজার পাঁচশো টাকা। পঁচিশশো ছয় যেটা, এটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ওয়াইফাই নাই। পঁচিশশো ছয় যেটা, এটা ওয়াইফাই নাই। পঁচিশশো ছয় ডাব্লু, এটা হলো ওয়াইফাই সহ। তো এটার প্রাইস থাকবে পঁচিশশো ছয়, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এবং পঁচিশশো ছয় ডাব্লু, এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। তো এই দুটো একটু নামিয়ে দিই। এই প্রত্যেকটা টোনারই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন, আমাদেরকে জেনে নেবেন কল দিয়ে কোনটার কত আছে, আমি তো দেখিয়ে দেবো। এরপরও ভেরিয়েন্ট কিন্তু একটা টোনার আরেকটা চলবে না, একটার রিফিল আরেকটা চলবে না। আমি শেষে রিফিলটাও দেখিয়ে দিব, বুঝিয়ে দিব আপনাদেরকে। তো এটা একটু নামিয়ে দিই। তারপরে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো ছ পঁচিশশো ডাব্লু, পঁচিশশো ডাব্লু যেটা, এটা কিন্তু কালো বডি। পঁচিশশো ছয় সিরিজ হলো ব্ল্যাক সাদা বডি, এবং পঁচিশশো ডাব্লু যেটা, এটা কালো বডি। পঁচিশশো যেটা, এটাও বডিটা কালো। তো পঁচিশশো ছ পঁচিশশো ডাব্লু যেটা, এটাও প্রিন্ট এবং ওয়াইফাই, এবং এই দুইটা প্রিন্টারই এবং দামেও কম, সব কিছুতে আপনার সুবিধা পাবেন, খরচ কমে যাবে। তো পঁচিশশো ডাব্লু যেটা, এটা প্রিন্ট এবং ওয়াইফাই, প্রিন্ট এবং ওয়াইফাই, এটাও পার মিনিটে বাইশ পিপিএম, বাইশ পিস প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রাইসটা যদি আমরা একটা বলে দিই, পঁচিশশো ডাব্লু যেটা, এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা পঁচিশশো ডাব্লু। এবং প্রাইস আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি এবং সেরা প্রাইসই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যদি আসি পঁচিশশো পি পঁচিশশো, এটা শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, প্রত্যেকটা প্রিন্টারই ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, শুধু প্রিন্ট করতে পারবেন। পঁচিশশো যেটা, এটা কিন্তু ওয়াইফাই নেই, পঁচিশশোটা হলো ওয়াইফাই নাই। পঁচিশশো ডাব্লু যেটা, এটা ওয়াইফাই সহ। তো পঁচিশশো যেটা, এটা শুধু প্রিন্ট করতে পারবেন, এটাও পার মিনিটে বাইশ পিস প্রিন্ট করতে পারবেন। তো পঁচিশশোর প্রাইসটাও আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে পঁচিশশো যেটা, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা প্রিন্টারই আমাদের কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। তো পঁচিশশো ছয় ডাব্লু থাকবে দশ হাজার পাঁচশো টাকা, পঁচিশশো ছয় এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, পঁচিশশো ডাব্লু যেটা, এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা, পঁচিশশো যেটা, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। তো প্রত্যেকটা প্রিন্টার, টোনার, কার্টিজ আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ভয় পাওয়ার কিছু নাই, সব কিছু নিয়ে আমরা কাজ করি আপনাদের সুবিধার্থে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, টোনার কার্টিজ পেয়ে যাবেন। তো আমি একটু দেখিয়ে দিই, এই দুইটা মডেলের টোনারগুলি একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন কমফোর্টেবল, এই কমফোর্টেবলটা কিন্তু আপনার এই প্রিন্টারে চলবে পঁচিশশোতে, পঁচিশশো এবং পঁচিশশো ডাব্লুতে এই দুইটা প্রিন্টারে চলবে এই কমফোর্টেবল টোনারটা। আর পঁচিশশো ছয় টোনারও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, রিফিল আছে। তো এই যে কমফোর্টেবল টোনারটা কিন্তু রিফিল হবে না, অরিজিনাল টোনার যখন নেবেন তখনই, মানে প্রিন্টার সাথে যেটা আছে এটা কখনোই রিফিল হবে না। প্রিন্টারের ছাড়া যেটা এরকম বক্স সহ নেবেন তখনই কিন্তু রিফিল করে চালাতে পারবেন। এবং কমফোর্টেবল যেটা চায়না, এটা কিন্তু রিফিল হবে না। তো কমফোর্টেবল এই যে চায়নাটা দেখতে পাচ্ছেন, এই পঁচিশশো ডাব্লু এবং পঁচিশশোতে চলবে। তো এটার প্রাইসটা যদি একটু বলে দিই, চায়নাটা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। তো কমফোর্টেবল টোনার এই পঁচিশশো, পঁচিশশো পঁচিশশো ডাব্লু কমফোর্টেবল দুইশো এগারো টোনার চলবে, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। তো অরিজিনালটা আমরা একটু দেখিয়ে দিই। অরিজিনালটা এই যে দেখছেন এখানে অরিজিনালটা, এই অরিজিনালটা কিন্তু রিফিল করা যাবে, প্রিন্টার সাথেটা কিন্তু রিফিল হবে না। যখন এরকম বক্স পরবর্তী কিনবেন তখন ষোলোশো পেজ পিন পেয়ে যাবেন এবং আপনি রিফিল করে চালাতে পারবেন। তো এই টোনারের প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, টোনারের প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল টোনার পঁচিশশো এবং পঁচিশশো ডাব্লুতে চলবে, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা টোনার। এবং রিফিল, এটারই রিফিলটা দেখতে পাচ্ছেন দুইশো এগারো। তো এই রিফিলটা কিন্তু দুই তিনবার রিফিল করে আপনারা চালাতে পারবেন। অরিজিনাল টোনারটা যখন শেষ হয়ে যাবে দুই তিনবার করে রিফিল করে চালাতে পারবেন। অরিজিনাল টোনারে যখন চিপসটা কেটে যাবে, এটার ভিতরে একটা চিপস আছে, ওই চিপসটা লাগিয়ে কাজ করতে পারবেন। তো এর জন্য সুবিধা বেশি এবং প্রাইসও একেবারে কম। তো এটা রিফিলের প্রাইস থাকবে এক হাজার টাকা, রিফিলটার প্রাইস থাকবে এক হাজার টাকা, অরিজিনাল টোনারের প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। রিফিলটাও কিন্তু অরিজিনাল। এবং চায়না টোনার রিফিল হবে না, চায়না টোনারের প্রাইস থাকবে বারোশো টাকা। এবং প্রত্যেকটার টোনার, কার্ডিস, কালি যেটাই লাগে আমাদের কাছে সব ব্র্যান্ডের সব কিছু পেয়ে যাবেন। আমরা সব কিছু নিয়েই কাজ করি এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার, কালি, হেড লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।